Hello everyone, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি আমাদের খুলনা শহর, কিন্তু একটু ভিন্নভাবে। টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটা কোন টপিকে। ভিডিওটা হচ্ছে TIMELAPS এবং slomo, কোনটাই আমাদের খুলনা শহরকে বেশি সুন্দর লাগে। সো চলুন দেখতে থাকি আমাদের ভিডিও। ভিডিও পারপাসে আমরা চলে আসলাম খুলনা রেল স্টেশনে। আমরা প্রথম শ্যুটটা নিলাম শিববাড়ি। শিববাড়ি বেশ কিছু শ্যুট নিল নেওয়ার পরে আমি আর মামা চলে আসলাম এই যে Khulna rail station. So Khulna rail স্টেশনের ভিতরেটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে বিকট শব্দ। আমরা যখন স্টেশনের দিকে আসলাম তখন দেখলাম একটা ট্রেন এখানে দাঁড়ান দাঁড় করানো, হয়তো ট্রেনটা একটু পরেই ছাড়বে। ট্রেনের নামটা হচ্ছে আন্তনগর ট্রেন। এটা সম্ভবত খুলনা থেকে রাজশাহী যাবে। রেল জার্নিটা অনেক ভালো, আমার কাছে পার্সোনালি ভালো লাগে। হয়তো এখনই ছাড়বে ট্রেন, তার জন্য হয়তো বাসি দিচ্ছে। ওনার জন্য একটু খারাপই লাগতেছে, কারণ উনি অনেক কষ্ট করে দৌড়াই গেল, লাস্টে যে গেল, কিন্তু উনি ট্রেনটা মিস করলো। আসলে হয়তো কোনোভাবে লেট হয়েছে, মিস করছে। যাই হোক, এখন আমরা রেল স্টেশন থেকে বের হয়ে যাচ্ছি। এখন যাব ডাকবাংলা বড় বাজার, সেখানে কিছু ভিডিও নিব।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that, spitting slow, spitting fast. I could roast, I could gas, think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious, mysterious, because you